নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে চালু করা আবাস যোজনার ব্যাপারে। তো বন্ধুরা, এই আবাস যোজনার ব্যাপারে কিন্তু একটি নতুন আপডেট সামনে এসেছে। সেই আপডেটটি কী রয়েছে আপনাদের জন্য সেটাই আজকে আমরা ভিডিওতে জানবো। তাহলে আসুন জেনে নিই নতুন আপডেটের ব্যাপারে। বাংলার সাধারণ মানুষের জন্য আবাস যোজনার মাধ্যমে বাড়ি তৈরির দায়িত্বভার নিয়েছে সরকার। এই প্রকল্পের উপভোক্তারা টাকা পাবেন বাড়ি বানানোর জন্য। রাজ্যবাসী সাধারণ মানুষের বাড়ি বানানোর স্বপ্ন পূরণ হয়েছে আবাস যোজনার মাধ্যমে। আসলে রাজ্য সরকার প্রকল্পটি চালু করেছিল মূলত কাঠখড় পুড়িয়েও কেন্দ্রীয় বরাদ্দ না মেলার কারণে। মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নেন এবার নিজ কোষাগার থেকে আবাস যোজনার বাড়ি তৈরির টাকা দেওয়া হবে আমজনতাকে। রাজ্য সরকারের তরফে সেই মতো আগে দেওয়া কথা মতোই 11 লক্ষের বেশি উপভোক্তা ডিসেম্বর থেকে প্রথম পর্যায়ে বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির টাকা পেয়েছেন। আবাস যোজনার প্রথম কিস্তিতে 60,000 টাকা করে বরাদ্দ দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছিল আগেই। এরই মধ্যে সূত্রের খবর যে আরও 1 লক্ষ নাকি উপভোক্তা যুক্ত হতে চলেছে বাংলার আবাস যোজনায়। লোকসভা নির্বাচনের আগে রাজ্য নিজ কোষাগার থেকে সকলকে আবাসের বাড়ি বানিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল। গত 17ই ডিসেম্বর আবাসের টাকা দেওয়ার আনুষ্ঠানিক সূচনা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী সবাইকে প্রতিশ্রুতি দিয়ে বলেন, এই দফায় যারা টাকা পাননি তারা যেন দুঃখ না করেন, কারণ কেন্দ্র টাকা না দিলে তাদেরও দুটো কিস্তিতে আবাসের টাকা দিয়ে দেওয়া হবে। আগামী 2026 সালের মধ্যে সব কাজ শেষ করে ফেলবে রাজ্য সরকার। আবাস যোজনায় টাকা পেতে নতুন নিয়ম। bangla Awas Yojana মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জন্য স্বপ্নের প্রকল্প। ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারের তরফে সরকারি প্রকল্প awas Yojana স্কিমের তালিকায় দুর্নীতির অভিযোগ উঠেছে বারংবার। তাই এবার যাতে বাংলা আবাস যোজনায় টাকা উপভোক্তাদের হাতে পৌঁছায় সঠিকভাবে, তার আগে কঠোর যাচাই হচ্ছে রাজ্য সরকার। শেষ মুহূর্তেও গোটা প্রক্রিয়া পুনর্যাচাই করা হচ্ছে। এর ফলে যেটা হচ্ছে, ফাইনাল তালিকায় গিয়ে কিছু সংখ্যক করে উপভোক্তা সব জেলা থেকে বাদ যাচ্ছেন প্রায় প্রতি জেলায়। এই বিষয়ে সূত্র মারফত খবর, প্রকল্পের তালিকায় মোট উপভোক্তা সংখ্যা ছিল প্রায় 28 লক্ষ। এদের মধ্যে 11 লক্ষ উপভোক্তার তালিকাকে কেন্দ্র সরকার 2022-এর নভেম্বরে অনুমোদন দেয়, আর বাকি যে উপভোক্তারা ছিলেন তাদের মধ্যে থেকেই নতুন অন্তর্ভুক্তি। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করেছি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে চালু করা বাংলা আবাস যোজনার ব্যাপারে। তো বন্ধুরা, এই বাংলা আবাস যোজনার ব্যাপারে যে নতুন আপডেটটি সামনে এসেছিল সেই আপডেটে আপনাদের জন্য কি রয়েছে সেটাই এই ভিডিওতে আলোচনা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নতুন নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল banglar Scheme চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।